নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University fourth semester minor political সায়েন্সের সাজেশন দিচ্ছি দু হাজার পঁচিশ সেশনের জন্য। Minor four paper U N O and global politics, এর থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই তোমরা কমন পাবে। তো প্রথম অধ্যায় থেকে মান পাঁচের প্রশ্নগুলি আলোচনা করছি। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে উল্লেখিত যে কোনো চারটি মূলনীতি লেখো। অনেক সময় চারটি মূলনীতি না লিখে শুধু মূলনীতি দেয়, সেক্ষেত্রে কিন্তু একাধিক মূলনীতি তোমাদের লিখতে হবে, চারটির বেশি কিন্তু লিখতে হবে। তো তোমরা পারলে চারটির বেশি পড়ে রাখবে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য উল্লেখ করো। লিগ অফ নেশনসের ব্যর্থতার কারণ কি ছিল? এই তিনটি মান পাঁচের প্রশ্ন পড়লেই যত যথেষ্ট হবে মান পাঁচের জন্য। মান দশের হবে বিশ শতকের আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার কারণ ও তাৎপর্য বা গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতা রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের নীতি ও উদ্দেশ্যগুলির বর্তমান প্রাসঙ্গিকতা আলোচনা করো, যার মধ্যে এই প্রশ্নটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে মান পাঁচ, নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? আন্তর্জাতিক বিচারালয়ের গঠন সংক্ষেপে আলোচনা করো। অর্থনৈতিক ও সামাজিক পরিবেশদের যে কোনো গুরুত্ব কাজ উল্লেখ করো। যে কোনো এখানে চারটি বা পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। সাধারণ সভাকে কেন বিশ্বের বিতর্ক সভা বলা হয়? এর মধ্যে অবশ্যই নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা এবং চারেরটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক সময় ইসিও এসওসির একটি টিকা পরীক্ষায় দিতে পারে, তবে এক এবং চার অতি গুরুত্বপূর্ণ। মান দশ, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় নিরাপত্তা পরিষদের ভূমিকা সমালোচনামূলক মূল্যায়ন করো। এর কার্যকারিতার প্রধান সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। সকলের জন্য সংসদ কিন্তু কারোর জন্য আইনসভা নয়, এই উক্তিটির আলোকে সাধারণ সভার ক্ষমতা ও ভূমিকার সীমাবদ্ধতা আলোচনা করো। সাধারণ সভার এই যে এটা আমি অতি গুরুত্বপূর্ণ মান পাঁচের জন্য বলেছি, তবে মান দশে এই প্রশ্নটা দিয়েছি, তবে মান দশের জন্য এটাই গুরুত্বপূর্ণ এক একটা। অধ্যায় তিন, আন্তর্জাতিক শ্রম সংস্থার মূল লক্ষ্য কি? শিক্ষা ও সংস্কৃতি প্রচার প্রসারে ইউনেস্কোর ভূমিকা সংক্ষেপে সম্পর্কে একটি সংক্ষেপে টিকা লেখো। মহামারী নিয়ন্ত্রণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভূমিকা উল্লেখ করো। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বেশি একেরটা তিনেরটা, তবে এটাও মনে রাখবে দুয়েরটা দুয়েরটাও কিন্তু অনেক সময় ইউনেস্কোর টিকা আসে, তবে এক তিন অতি গুরুত্বপূর্ণ।
মান দশ, আন্তর্জাতিক ক্ষেত্রে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধিতে জাতিপুঞ্জের বিশেষ সংস্থাগুলির গুরুত্ব আলোচনা করো। এই প্রসঙ্গে WHO এর ভূমিকা বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় চার, সম্মিলিত জাতিপুঞ্জের সংস্কারের প্রধান উল্লেখ করো। নিরাপত্তা পরিষদের স্থায়ী পদ সদস্য পদ লাভের জন্য জি ফোর গোষ্ঠীভুক্ত দেশগুলি কি কি? মান দশ, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের সাফল্য ও ব্যর্থতা উদাহরণসহ আলোচনা করো, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিরাপত্তা পরিষদের সংস্কারের পক্ষে ও বিপক্ষে প্রধান যুক্তিগুলি কি কি? এই সংস্কারের পথে মূল বাধাগুলি চিহ্নিত করো। গ্রুপ বির পঞ্চম অধ্যায় মান পাঁচ, বিশ্বায়ন কি, এর প্রধান বৈশিষ্ট্য কি? বিশ্বায়নের অর্থনৈতিক মাত্রা বলতে কি বোঝো? দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। বিশ্বায়নের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বিশ্লেষণ করো। তুমি কি মনে করো বিশ্বায়ন সার্বভৌম রাষ্ট্রের ক্ষমতাকে হ্রাস করেছে? যুক্তিসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় ছয়, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের প্রধান কাজ। মনে রাখবে অধ্যায় ছয় সবকটা প্রশ্নই পড়বে, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই, একাধিক প্রশ্ন আসতে পারে। তো আন্তর্জাতিক অর্থ ভান্ডারের প্রধান কাজ, বিশ্ব বাণিজ্য সংস্থার মূল উদ্দেশ্য, কাঠামোগত সমন্বয় সূচি অর্থাৎ স্যাপ কি বা এর বৈশিষ্ট্য বা এর ধারণা দাও। তিনটে প্রশ্নই গুরুত্বপূর্ণ, এখানে পড়তেই হবে। মান দশ, উন্নয়নশীল দেশগুলির ওপর বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের নীতির প্রভাব সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করো, অতি গুরুত্বপূর্ণ। অনেক সময় এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আমি বলে দিই, বিশ্ব ব্যাংক সম্বন্ধে বিশ্ব ব্যাংক সম্বন্ধে টিকা লেখো, মান পাঁচের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্ব ব্যাংক সম্বন্ধে টিকা লেখো, এটা কোশ্চেন লিস্ট করতে ভুলে গেছি, যাই হোক বিশ্ব ব্যাংক সম্বন্ধে টিকা হবে, শর্ট নোট। পরের প্রশ্ন, বিশ্ব বাণিজ্য ব্যবসা বিশ্ব বাণিজ্য ব্যবসা পরিচালনা বিশ্ব বাণিজ্য সংস্থার ভূমিকা এবং এর বিরুদ্ধে ওঠা প্রধান সমালোচনাগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্নই বলেছি আগেই যে অধ্যায় ছয় অতি গুরুত্বপূর্ণ। অধ্যায় সাত, ম্যাস্ট্রিক্ট চুক্তির গুরুত্ব কি, ব্রেক্সিট কি, এর প্রধান কারণ কি, এর মধ্যে ব্রেক্সিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মান দশ, ইউরোপীয় ইউনিয়নের ইউনিয়নের সম্প্রসারণের গভীরতা, এই দুই প্রক্রিয়ার মধ্যেকার টানাপোড়েন আলোচনা করো। ব্রেক্সিটের মূল কারণগুলি কি ছিল, ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের ওপরে সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণ করো, অবশ্যই দুইয়ের কোশ্চেনটা গুরুত্বপূর্ণ। অধ্যায় আট, সার্কের মূল লক্ষ্যগুলি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির নাম লেখো এবং এর উদ্দেশ্য উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিআইএমএসটিইসি এর গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। জি টোয়েন্টি গোষ্ঠীর প্রধান ভূমিকা কি, এটি অত গুরুত্বপূর্ণ না, কিন্তু বাকিগুলো সব গুরুত্বপূর্ণ। মান দশ, আঞ্চলিক সহযোগিতা সংস্থা হিসেবে সার্কের ব্যর্থতার কারণগুলি চিহ্নিত করো। এর পুনরুজ্জীবনে কি ধরনের পদক্ষেপ প্রয়োজন বলে তুমি মনে করো? ব্যর্থতার কারণ কিন্তু অতি গুরুত্বপূর্ণ, তার সাথে এই পার্টটাও পড়ে রাখবে, অবশ্যই গুরুত্বপূর্ণ সার্কের ব্যর্থতার কারণ। উদীয়মান বিশ্ব ব্যবস্থায় ব্রিক্সের ভূমিকা, রাজনৈতিক গুরুত্ব এবং ভবিষ্যৎ সম্পর্কে বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ব্রিক্স অবশ্যই পড়বে। দক্ষিণ পূর্ব এশিয়া ভূ রাজনীতিতে এশিয়ানের কেন্দ্রীয় ভূমিকা এবং এর সীমাবদ্ধতা আলোচনা করো। ঠিক আছে, এর কার্যাবলী, ভূমিকা, গুরুত্ব এগুলো আলোচনা করো এবং সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়বে। এই টপিকগুলোর ওপর থেকে পরীক্ষায় কোশ্চেন অবশ্যই আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।